ভিউয়ার্স, এটা হচ্ছে এই গলির হল রুমে দরজার সামনে যে অবস্থানটা আছে, খুব চমৎকারভাবে এখানে একটা স্টার দেওয়া হয়েছে। চলুন আপনাদেরকে ভিতরের অবস্থানটা দেখাই। এটা হচ্ছে হোস, হোস রুমের যে পাঁচটা, পাঁচটাতে হোয়াইটের মাধ্যমে কাজটা করা হয়েছে। আমরা অরিজিনাল জিপসাম বোর্ড সারা বাংলাদেশে কাজ করে থাকি, চাইলে আপনারা করতে পারবেন। জিপসাম বোর্ড দুই তিন প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে পাউডারের মাধ্যমে আর একটা হচ্ছে বিদেশি অরিজিনাল জিপসাম বোর্ড। এখানে একটা বিম ছিল, বিমটাকে এখানে খালি না রেখে এখানে ডিজাইনটা করে দিয়েছি। বেশ, চলুন আপনাদেরকে সামনে আর একটু নিয়ে দেখাই। এটা হচ্ছে গলি, এই পাশটা সম্পূর্ণ বিম ছিল, বিমটাকে আমরা ঠাইকে বিভিন্ন ধরনের নকশা করে দিয়েছি। আর এই পাশে দুটো জালি কাটিং হবে, দুটো জালি কাটিংয়ের কাজ চলা হইতেছে, কালার কম্বিনেশন চলতেছে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনি দেখতে থাকুন। এই পাশটা হচ্ছে একটা গেস্ট রুম, গেস্ট রুমের সাথে দেওয়া হয়েছে টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের কাজটা করা হচ্ছে। এখানে বার্নিশ কালার করা হবে এবং কাঠের কালারটা করা হবে। উপরে সিলিংয়ের অবস্থানে সাদা এবং হোয়াইটই থাকবে। চাইলে আপনারা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পাশটাতে ছিল লম্বা একটা হলরুম, হল রুমটাতে আমরা পার্টিশনটা করে দিয়েছি। এই জায়গায় আমাদের মিস্ত্রি কাজ করতেছেন। আমার হাতের বাম পাশে হচ্ছে একটা বাচ্চাদের রুম, ছোট্ট একটা রুমের ভিতরে এই কাজটা করা হয়েছে। ভিউয়ার্স, চাইলে আপনারা করতে পারবেন। এই একটা অবস্থানে বাচ্চার মাল্টি কালার করা হয়েছে, কাজটা সবেমাত্র চলতেছে, দেখা যাক। ভিউয়ার্স, এই পাশে দেখতে পারতেছেন একটা হল রুম এবং আমাদের এখানে যে ডুগু পেইন্ট যে কাজটা করা হয়েছে কিচেন ক্যাবিনেটের, ওই কাজগুলো আপনাদেরকে দেখাবো। চলুন সামনের দিক নিয়ে যাই। হাতের বাম পাশে হচ্ছে কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেটের কাজটা সবেমাত্র চলতেছে। উপরে লাইটের কারণে দেখানো যাচ্ছে না। সম্পূর্ণ কাজটা কমপ্লিট করার পরে আমরা পুরো ভিডিওটা আবার আপলোড করব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে গিয়ে থাকি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। মাঝখানে ভীমটা ছিল, ভীমটার কারণে এখানে নকশা ডাবল করা হয়েছে। খুব চমৎকার লাগছে, চাইলে আপনারা করতে পারেন। দেখতেই থাকুন ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ये तो ময়লা ये भी না ময়লা।